শান্তিনিকেতনের পূর্ব পল্লীতে আজ সকালে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে বেলঘরিয়ার বাসিন্দা ও বর্তমানে বোলপুরে কর্মরত যুবক সুভাষ গোমস তার বিরুদ্ধে অভিযোগ তিনি কাজের সাইটে থাকা এক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন যদিও তার নিজের স্ত্রী ও সন্তান রয়েছেন অভিযোগকারী মহিলা জানান দীর্ঘদিন ধরেই সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায় আজ সকালে সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান পূর্বপল্লীর এক বাড়িতে সেখানে সুভাষ তার স্ত্রীকে নিয়েছিলেন সেখানেই দুই বোন মিলে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন এরপর রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বেধরক মারধর শান্তিনিকেতন থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তবে তখনই সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যায় বর্তমানে তিনি পলাতক অভিযোগকারী দুই মহিলা থানায় হাজির হলেও লিখিত অভিযোগ এখনো দায়ের হয়নি এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মতে একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয় এবং সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে পুলিশ জানিয়েছে অভিযোগ পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে এখন দেখার বিষয়ে অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং ভুক্তভোগী মহিলা দেও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কিনা তবে এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সমাজকে আরও সচেতন হতে হবে এমনই মত অনেকের

প্রায় তিন মাস হয়ে গেল তিন চার মাসের মধ্যে অনেকবার ছ মাস প্রায় হয়ে গেল অনেকবারও শারীরিক সম্পর্ক রয়েছে আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড় আমার বাচ্চা কাচ্চা বউ কেউ নেই আর আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস ওয়ানে পড়ে আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা আর এর নাম হচ্ছে ডাকনাম নাম বাপি আর ভালো নাম কি রে সুভাষ গোমস্তা সুভাষ গোমস্তা বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুর ঘাট নাকি বিয়ের প্রতিশ্রুতি দিত আর প্রত্যেকবার ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত হোটেলে নিয়ে যেত এই বোলপুরে আছে ইচ্ছে আছে ইচ্ছে তো ওখানে যেত হ্যাঁ আমাদের অভিযোগ একটাই ও যে ও তো বলেছে ও আই ছেলে তাহলে ও যে বিবাহিত ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে আমার বিয়ে করা বউ আছে বাচ্চা কাচ্চা আছে তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও একসেপ্ট করতো না কেন দিল আমাকে ও জানতে বলে আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল ইচ্ছেতে গেছিল ও রেখেছে দিয়ে গেছিল হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট পাটা একটা ডিপি মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে নাম্বারটা এটা কে হয় তোমার ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো আমার নামে না আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সা নিয়ে নেবে ওই কারণে না ও সব সময় ফোন করে নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে ঠিক আছে তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো বলছে না রিসিভ করবেই না ও শয়তান খুব হ্যাকার জানো ও ভালো মেয়ে নয় হ্যাকার আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্ক করলো মাসের পর মাস আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক ও ক্ষতিপূরণ দিক

পরশু দিন আমি রীতিমতন আমি যেতে রাজি না পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করেছে আসতে হবে তো আসতে হবেই তোমাকে কালকে হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো আমি বলছি না ঠিক আছে ঠিক আছে আসতে হবে তো আসতে হবে দুদিন ধরে এরকম বলে যাচ্ছে তার পরের দিন কালকে বাধ্যতামূলক আপনি থাকা আপনি এরকম কেন করবেন না প্রতিশ্রুতি দিয়েছেন

আমার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে বি প্রতিশ্রুতি দিয়ে সহবাস কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো ও বলেছে আমাকে ঠিক আছে ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে আপনার নাম আমার নাম সুভাষ গোমস্তা কোথায় বাড়ি করে বেলগুড়িয়া এখানে কি করেন রাজমিস্ত্রি কাজ করি কোথায় থাকেন আমি আমি এখানে জামুনিতে থাকি কোন কোন অ্যাপার্টমেন্টে কাজ করছেন জামুনিতে আর সোনুরিতে okay.